আগামী ২৮ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ৭ নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের নাজিরপাড়া মডেল সমাজের ত্রি-বার্ষিক নির্বাচন। নির্বাচনে মঈনুদ্দিন চৌধুরী খোকা, মিনহাজ মোহাম্মদ শাকিল, মোহাম্মদ তাহের শাহ, হাজী মাহবুবুল আলম ও মোহাম্মদ জানে আলম প্যানেলের প্রার্থীরা নির্বাচিত হলে নাজিরপাড়া সমাজকে একটি আধুনিক প্রযুক্তি নির্ভর মডেল সমাজ প্রতিষ্ঠা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন।
যে নাজিরপাড়া মডেল সমাজ নির্বাচন কমিটির উদ্যোগে যে নির্বাচনের আয়োজন করা হয়েছে, এই নির্বাচনে আমি সভাপতির
প্রার্থী
প্রার্থী হয়েছি। তো আমি যদি এলাকাবাসীর ভোটের মাধ্যমে সভাপতি হতে পারি, আমার প্যানেল যদি নির্বাচনে জয় হয়ে আসতে পারে, তাহলে আমাদের যে মডেলের যে আমরা একটা স্বপ্ন দেখেছি এলাকাবাসীদেরকে নিয়ে, সর্বপ্রথম আমাদের সমাজটাকে একটা মডেল সমাজ করে তুলব। মডেল সমাজ করতে গিয়ে যা যা করতে হয়, যেমন ধরেন দারিদ্র্য বিমোচন, যে দুঃখী বাবার মেয়েদের বিয়ের ব্যবস্থা, যে সড়কের নিরাপত্তার ব্যবস্থা, আলোকসজ্জার ব্যবস্থা, যে পরিষ্কার পরিচ্ছন্নতার যেসব বিষয় আছে, সার্বিক বিষয় নিয়ে ইনশাল্লাহ আমাদের কমিটি সোচ্চার থাকবে, সচেতন থাকবে।
আমার নাম মিনহাজ মোহাম্মদ শাকিল। আমি নাজিরপাড়া মডেল সমাজে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার প্রতীকটা হচ্ছে হরিণ মার্কা। মহিউদ্দিন চৌধুরী খোকার প্যানেলের মধ্যে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করছি। আসলে এটা এখন একটা সময়ের প্রয়োজন অনুযায়ী আমাদের মডেল নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ ১৫ বছর আমরা জানেন আমাদের দেশ জাতি এই ভোটের থেকে অনেক দূরে ছিল। এখন যেহেতু একটা নতুন বাংলাদেশ সূচনা হয়েছে, এই সূচনা লগ্নে আমাদের এলাকা সবাই চাচ্ছে একটা নির্বাচিত প্রতিনিধি আসুক।
আমার নাম হলো মোহাম্মদ তাহির শাহ। আমি আনারস মাখা প্রার্থীতে দাঁড়িয়েছি, হ্যাঁ, সমতা পথে। এখন আমাদের কথা হলো, আমাদের দেশ, আমাদের পাড়াটা সুন্দর করার জন্য একটা আমরা জানিছি, উদ্যোগ নিছি, একটা সুন্দর করার জন্য একটা প্রতিজ্ঞা। আমি আনারস মাখা প্রার্থীতে মানে অর্থ সম্পাদক হিসেবে প্রার্থী।
আপনি অর্থ সম্পাদক আগে কিন্তু সমাজে কোনো ফান্ড ছিল না, নির্বাচিত কোনো কমিটি ছিল না।
না ছিল না, কোনো পদ ছিল না, ছিল না।
এখন এই কমিটিটা নির্বাচিত হলে এলাকাবাসীর উপকার হবে, এলাকার উন্নয়ন
উপকার হবে, উন্নয়ন হবে।
মানে মোস্ট আসল কথাটা হচ্ছে সুন্দর মডেল মানে সমাজ প্রতিষ্ঠা করা।
সমাজ, জি, মূল লক্ষ্য উদ্দেশ্য।
মূল লক্ষ্য হচ্ছে এর ভিতরে আছে আপনাদের মানে মাদক, কিশোর গ্যাং, ইভটিজিং মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, সমাজের অনগ্রসর শিক্ষা ব্যবস্থাকে উন্নয়নের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা।
প্যানেলকে সহযোগিতা করবো যে আমরা সবাই মিলে এই সমাজের বৈষম্যহীন ন্যায় বিচার, ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে সমাজে কাজ করে যাব।
সবাই ঐক্যবদ্ধভাবে, এই প্যানেলে
সবাই ঐক্যবদ্ধভাবে। এলাকাবাসীদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে নির্বাচিত করলে, আমার প্যানেলকে নির্বাচিত করলে আমরা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন কাজকর্মের সাথে আপনাদের সাথে সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় বিভিন্ন কাজকর্ম করে যাব। আপনাদের সহযোগিতা চাই, সহযোগিতা চাই।
এ সময় স্থানীয় ভোটাররাও তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
এই আজকের যে নির্বাচনী যে ট্রেন্ডটা শুরু হয়ে গেছে, যে মডেল সমাজের, এই যে মডেল সমাজের যে এর পিছনে যে ভূমিকাটা অক্লান্তভাবে রাখছে আমাদের তিন তিনবার নির্বাচিত কমিশনার আলহাজ কামাল উদ্দিন চৌধুরী, আমার শ্রদ্ধেয় দাদা। ওনার দেখেছি আমরা ছোট থেকে, এই যে নাজিরপাড়া না, সম্পূর্ণ 7 নম্বর ওয়ার্ডের উনি যে সেবা দিয়ে গেছে মানুষের কল্যাণে, ওনার জীবনটাই এভাবে বিলিয়ে দিয়েছে। ঠিক সেভাবে ওনার ছেলে আজকে সভাপতি প্রার্থী মঈনুদ্দিন চৌধুরী খোকা, যার মার্কা হচ্ছে কবুতর। তো আমি মনে করি ওনার ছাড়া এখানে বিকল্প নেই নাজিরপাড়ার উন্নয়নের জন্য।
আপনারা সবাই জানেন, এই নির্বাচনে আমাদের উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে আমাদের মঈনুদ্দিন চৌধুরী খোকা ভাইয়ের প্যানেলকে আপনারা ভোট দিয়ে আপনাদের মূল্যবান আমানত, পবিত্র আমানত, আপনারা এই মঈনুদ্দিন চৌধুরী খোকা ভাইয়ের প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের এই পবিত্র আমানত উনি অক্ষুণ্ণ রাখবেন এবং উনি এই সমাজের জন্য, যাতে আমাদের সমাজটা মডেল হিসেবে থাকে, এই মডেল সমাজ যাতে রূপায়িত করবে উনি, এই বিশ্বাস আমাদের সবারই আছে।
নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে প্রধান নির্বাচন কমিশনার বিশিষ্ট সমাজসেবক আলহাজ কামাল উদ্দিন চৌধুরী ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে উল্লেখ করে বলেন,
তো আমাদের পাড়াটা আছে, অনেক বড় আছে, অনেক লোকারণ্য আছে, কিন্তু ভোটার হয়েছে 820 জন।
820 জন।
Permanent voter. জি। এর মধ্যে নির্বাচন হচ্ছে। আমি এখানে দাঁড়াইছি, বহুতবার দাঁড়াইছি, বহুতবার হয়ে গেছি কমিশনার, কিন্তু সেটা হলো আলাদা কথা। এটাই যেহেতু পাড়ার একটা নির্বাচন, যে দাঁড়াইছে, কালকে আমার মিটিংও বলছি আমি, যে দাঁড়াইছে আমার নির্বাচন কমিশনার হিসাবে আমি একটা নির্বাচন কমিশন গঠন করছি আরো নয় জন লোক দিয়ে। মাদ্রাসার সেক্রেটারি জেনারেল ছিল ওখানে আমার পরে। তো ওরা যারা মেন মেন এলাইট পারসন যেটা বলে গিয়া আমাদের ইয়েতে, সবাইকে নিয়ে আমি নির্বাচন কমিশন করে ফেলছি। কালকে বলছি এটা আমি যে এটা করার উদ্দেশ্য হলো যে নির্বাচনটা নিউট্রাল করা, যাতে আমরা নিউট্রাল থাকতে পারি। তো পরিশেষ কথা হইলো, এই আমাকে দায়িত্ব দিচ্ছে সবাই এলাকার বাসী থেকে, এবং আমি কালকেও বলছি যে ঠিক আছে, একটা ভালো নির্বাচন আমরা সুষ্ঠুভাবে করছি, তারাও আনন্দিত আছে সবাই এমনি।
এনামুল হক লিটন, progoti24tv।